গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে নিয়ে আসছি চুলের যত্ন কিভাবে নিতে হয়। তাই আমি আমাদের বাড়িতেই এই যে অ্যালোভেরা গাছ আছে, জবা ফুলের গাছ আছে, তো আমি আমাদের বাড়ি থেকে কয়েকটা অ্যালোভেরা কেটে নেব আর চুলে দেওয়ার জন্য একটা প্যাক তৈরি করে নেব। তো আমি কি কি দিয়ে হেয়ার গ্রোথ প্যাকটা বানাচ্ছি তোমরা দেখো। আমি একটা কটারি দিয়ে, মানে চাকু দিয়ে জেলগুলো অ্যালোভেরা থেকে বের করে নিয়েছি। আর এইখানে আমি সসপ্যানে রোজমেরি আর চা পাতা একসাথে বয়েল করে নেব। এখান থেকে রসটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে নেব। এটা হচ্ছে ভিংরাজ পাউডার, ভিঙ্গরাজ পাতার পাউডার। এটা অ্যালোভেরার সাথে একসাথে মিক্স করে নেব। আমি মিক্স করে রেখে দেব, এটা সকালে মাথায় লাগাবো। তো আমি অ্যালোভেরার জেলের সঙ্গে দুটো নিম পাতা আর জবা ফুলের পাতা একসঙ্গে গুঁড়ো করে নিয়েছি। আর এটা হচ্ছে আমলা, রিঠা, শিকাকাই পাউডার। এগুলো আমি অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম। আমি মাথায় প্যাকটা লাগিয়ে 2 ঘন্টা অবধি রেখে দেবো, আর 2 ঘন্টা পর ধুয়ে ফেলবো, খালি জল দিয়ে দেবো। আজকে শ্যাম্পু করব না। এখানে রোজমেরি আর চা পাতার জলটা বয়েল করা এখানে দিয়ে দিচ্ছি প্যাকটাতে। আর তোমরা চাইলে চা পাতি আর রোজমেরির সাথে কয়েকটা মেথির দানাও দিয়ে বয়েল করে নিতে পারো। মেথিটাও খুবই ভালো চুলের জন্য। প্যাকটা তৈরি করে আমি এক রাত্র রেখে দেব। এখন আমি এখানে দুটো ডিম দেব।
এখন ডিমটা মিক্স করে নেব।
আমি দুটো ডিম দিয়েছি একসঙ্গে, এখানে সব মিক্স করে নেব ভালো করে। আর পুরো এক রাত রেখে দিয়েছিলাম মিক্স প্যাকটা। এখন আমি চুলে লাগাবো। ছেলে হোক বা মেয়ে, চুলের যত্ন সবাই নিতে হয়। তো আমার শুষ্ক চুলকে সফট আর শাইনি বানানোর জন্য এই হোমে রেমেডিটা অবশ্যই ট্রাই করো সবাই বাড়িতে, খুবই ভালো একটা আর এই হেনাটা মাসে একবারও লাগাতে পারেন বা মাসে দুইবার 15 দিন পর পর লাগাতে পারেন। আর আমি প্রত্যেক মাসেই লাগাই। আমি আবার 15 দিন পর পর লাগাতে পারি না, আমার ঠান্ডা লেগে যায়। আর হেনাটা কিভাবে লাগাতে হয় দেখো, আমি লাগাচ্ছি চুল সরিয়ে সরিয়ে একদম চুলের গোড়ার থেকে লাগাচ্ছি। এইভাবে অল্প অল্প করে চুল সরিয়ে সরিয়ে লাগাবে সুন্দরভাবে।